একদিন এক নারী হঠাৎ আবিষ্কার করল, সে ঘুমিয়ে পড়ার পর তার স্বামী প্রায় চুপি চুপি ঘর থেকে বেরিয়ে যায়। সন্দেহ হওয়ায় সে নিঃশব্দে উঠে স্বামীর পিছু নিল। জানতে চাইল তার কোনো গোপন রহস্য আছে কিনা। কিন্তু যা সে দেখল তাতে সে হতবাক হয়ে গেল। সে দেখল তার স্বামী শাশুড়ি ঘরে ঢুকছে এবং কিছুক্ষণ পর ভীষণ ক্লান্ত অবস্থায় বেরিয়ে আসছে। এতে নারীর সন্দেহ আরও বেড়ে গেল। তাদের বিয়ে হয়েছে 5 বছর, অথচ সে কখনোই তার শাশুড়ির মুখ দেখেনি। স্বামী তাকে বলেছিল তার মা একটি লজ্জাজনক রোগে ভুগছেন, তাই প্রতিদিন খাবারের সময় শুধু একটি ভাতের বাটি বেদির সামনে রেখে 1 ঘন্টা পর এসে থালাবাটি সরিয়ে নিতে হবে, এর বেশি কিছু করার দরকার নেই। শুরুতে নারী বিষয়টিকে গুরুত্ব দেয়নি, কিন্তু সেদিন সকালে সে হঠাৎ ভাতের বাটিতে লিপস্টিকের দাগ দেখতে পেল। সেই মুহূর্তেই সে বুঝে গেল কিছু একটা ভীষণ ভুল আছে। তাই সেদিন রাতে সে গোপনে স্বামীকে অনুসরণ করার সিদ্ধান্ত নিল, ঘরের ভেতরে আসলে কে আছে তা জানার জন্য। আবারও সে দেখল স্বামী ক্লান্ত মুখে ঘর থেকে বেরিয়ে আসছে। এতে তার দৃঢ় বিশ্বাস হল ভেতরের মানুষটি সাধারণ কেউ নয়। স্বামী চলে যেতেই সে দরজার ফাঁক দিয়ে উকি দিল। ভেতরে সে একজন তরুণীকে দেখতে পেল। সেই দৃশ্য দেখেই তার মাথায় রক্ত উঠে গেল। সে সঙ্গে সঙ্গে ধরে নিল তার স্বামী তাকে প্রতারণা করছে। পরদিন সে সরাসরি স্বামীর মুখোমুখি হলো এবং জিজ্ঞেস করল কেন তার মা কখনো কারো সামনে আসে না। স্বামী উত্তর দিল, তার মা যদি বাইরের কাউকে দেখেন তাহলে সেই মানুষটির সর্বনাশ হবে। কিন্তু নারী নিশ্চিত ছিল ওটা তার মা নয়, বরং এক যুবতী যাকে সে লুকিয়ে রেখেছে। সে জোর করে দরজা খুলতে বলল, কিন্তু স্বামী স্পষ্টভাবে অস্বীকার করল এবং রেগে গিয়ে চলে গেল। তবুও নারী হাল ছাড়ল না। সে ঠিক করল যে করেই হোক সত্য বের করবেই। পরদিন খাবার দিতে গিয়ে সে দরজা ঠেলে ঢোকার চেষ্টা করল, কিন্তু হঠাৎ স্বামী এসে তাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল। তবুও সে বলল সে শুধু শাশুড়ির ভালো যত্ন নিতে চায়। ঠিক তখনই ভেতর থেকে একজন নারী কণ্ঠে কথা বলল। সে বলল সে জনসমক্ষে মুখ দেখাতে পারে না। নারীর মনে হল কণ্ঠস্বরটি কোনো তরুণীর মতো নয়। তখন সে ভাবল হয়তো সে স্বামীকে ভুল বুঝেছে, কিন্তু স্বামী তার কোনো কথায় কান না দিয়ে তাকে জোর করে টেনে নিয়ে যেতে চাইল। ধস্তাধস্তির মধ্যে হঠাৎ স্বামীর হাতে থাকা চাবি মাটিতে পড়ে গেল। নারী চুপি চুপি চাবিগুলো তুলে নিল। সে ঠিক করল রাতে চুপিসারে দরজা খুলবে, কিন্তু ঠিক তখনই সে স্বামীর কণ্ঠ শুনতে পেল। কৌতূহলবশত সে জানালার দিকে ছুটে গেল এবং যা দেখল তাতে তার হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। সে দেখল তার স্বামী একজন তরুণীর শরীর মালিশ করছে। হঠাৎ পায়ের নিচে শব্দ হওয়ায় সে ভয় পেয়ে দৌড়ে নিজের ঘরে ফিরে এলো। কিছুক্ষণ পর স্বামীও ঘরে ফিরে আসে। নারী আলাদা ঘরে ঘুমানোর প্রস্তাব দিল, কিন্তু স্বামী রেগে গিয়ে বলল এসব নাটক বন্ধ করতে। তখন নারী সরাসরি বলল সে দরজার কাছে গিয়েছিল এবং ভেতর থেকে হাসির শব্দ শুনেছে। কথাটা শুনে স্বামী সঙ্গে সঙ্গে তাকে চড় মারে এবং চিৎকার করে বলে, গোপনে কথা শোনার সাহস কিভাবে পেল। ঠিক সেই সময় কয়েকজন প্রতিবেশী হঠাৎ ঘরে ঢুকে পড়ে। তারা জানায় বাড়িতে একজন চোর ঢুকেছিল। নারী সঙ্গে সঙ্গে বলে চোর নিশ্চয়ই শাশুড়ির ঘরের দিকেই গেছে। সে চাবি হাতে নিয়ে সোজা দরজার দিকে এগিয়ে যায়। স্বামী সর্বশক্তি দিয়ে তাকে আটকাতে চেষ্টা করে, কিন্তু নারী তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে বলে আজ সে যে কোনো মূল্যেই দরজা খুলবেই। তারপর ধীরে ধীরে সে দরজার দিকে এগিয়ে যায়। স্বামী তখনও শেষ চেষ্টা করছিল, কিন্তু সবকিছু তখন আর নিয়ন্ত্রণে নেই। অবশেষে নারী যখন দরজাটি খুলল, ভেতরে যা সে দেখল তাতে তার চোখ বিস্ময়ে বিস্ফারিত হয়ে গেল।